এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন তাদের উপরে কতটা প্রভাব পড়বে মঙ্গলের এই সঞ্চার? সিংহ রাশিতে মঙ্গল ক্রমাগত কেতুর দিকে এগিয়ে চলেছেন এবং 22শে জুলাই তাদের ঘনিষ্ঠ সহাবস্থান আমরা দেখতে পাব। মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা ইত্যাদি কাটতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিকের মধ্যে একটা বোল্ড ক্যারেক্টারিস্টিক্স আমরা দেখতে পাবো, কারণ এই সময় কিন্তু সিংহ রাশিতে স্থিত মঙ্গল তার পূর্ণ দৃষ্টি, পূর্ণ চতুর্থ কনস্ট্রাকটিভ দৃষ্টি সেটা কিন্তু পড়বে বৃশ্চিকের ওপরেই। ফলে বৃশ্চিকের স্ট্যামিনা, বৃশ্চিকের লড়াই করবার ক্ষমতা, তার এনার্জি লেভেল এটা কিন্তু বুস্ট আপ হতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু পুরনো আইনি সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে মুক্ত রাখার সুযোগ আপনার সামনে আসতে চলেছে। বাধা, বিপত্তি, নিষ্ক্রিয়তা ইত্যাদি থেকে বেরিয়ে আসতে পারছেন আপনি। তবে খেয়াল রাখতে হবে 15 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত এই সময় কিন্তু আপনার জন্য বিরাট শুভ নয়। 15ই জুলাই থেকে 27শে জুলাই পর্যন্ত সময়, এটা কিন্তু আপনাদের জন্য বিরাট শুভ সময় নয়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, বৃশ্চিক রাশি এবং মঙ্গলের সঞ্চার। মঙ্গল গ্রহ নিচস্থ হওয়ার কারণে যে সমস্ত রাশির মানুষরা বেশ দুশ্চিন্তার মধ্যে পড়েছিলেন, স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, শারীরিক দুর্বলতা এবং এনার্জির অভাব যাদেরকে বেশ চিন্তায় ফেলে দিয়েছিল, তাদের মধ্যে অন্যতম হলেন বৃশ্চিক। কারণ বৃশ্চিকের অধিপতি হলেন মঙ্গল। তিনি যখন নিচস্থ তখন বৃশ্চিক কিন্তু বেশ খানিকটা বিপর্যস্ত। এই অবস্থা থেকে বৃশ্চিক কতটা নিজেকে রিকভার করতে পারবেন, এই অবস্থা থেকে সিংহ রাশিতে মঙ্গলের সঞ্চার বৃশ্চিককে কতটা উদ্ধার করতে পারবে, সেটাই আমরা আজকে খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক মঙ্গলের দ্বারা প্রভাবিত, অথচ জল তত্ত্বের রাশি, যার মধ্যে আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের ব্যতিক্রমী চিন্তা ভাবনা। এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন তাদের উপরে কতটা প্রভাব পড়বে মঙ্গলের এই সঞ্চার? সিংহ রাশিতে মঙ্গল ক্রমাগত কেতুর দিকে এগিয়ে চলেছেন এবং 22শে জুলাই তাদের ঘনিষ্ঠ সহাবস্থান আমরা দেখতে পাব। তারপরে 28শে জুলাই মঙ্গল প্রবেশ করবেন কন্যা রাশিতে। এই যে মঙ্গলের সঞ্চার সিংহ রাশির ওপর দিয়ে, এটা কতটা প্রভাব বিস্তার করবে বৃশ্চিকের জন্য, কোন কোন ক্ষেত্রে উন্নতি রয়েছে, কোন কোন ক্ষেত্রে সেই লেভেলের উন্নতি রয়েছে, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব।
প্রথম যে বিষয়টির উপরে আমরা কনসেন্ট্রেট করব সেটি হলো লগ্নপতি দশমে কর্মক্ষেত্রে সাফল্য আসবে। মারাত্মক খারাপ যদি দশা না চলে, যদি মারাত্মকভাবে সিংহ রাশিতে অষ্টক বর্গে মঙ্গল অ্যাফ্লিক্টেড না হয়ে থাকেন, সেই ক্ষেত্রে সাকসেস আসবে। যারা দীর্ঘদিন ধরে প্রমোশন আটকে থাকায় কষ্ট পাচ্ছিলেন মনে মনে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। তাদের চাকরির ক্ষেত্রে নিশ্চয়তা অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতির প্রকাশ সেটা কিন্তু তারা উপলব্ধি করতে পারবেন। মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা ইত্যাদি কাটতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিকের মধ্যে একটা বোল্ড ক্যারেক্টারিস্টিক্স আমরা দেখতে পাবো, কারণ এই সময় কিন্তু সিংহ রাশিতে স্থিত মঙ্গল তার পূর্ণ দৃষ্টি, পূর্ণ চতুর্থ কনস্ট্রাকটিভ দৃষ্টি সেটা কিন্তু পড়বে বৃশ্চিকের ওপরেই। ফলে বৃশ্চিকের স্ট্যামিনা, বৃশ্চিকের লড়াই করবার ক্ষমতা, তার এনার্জি লেভেল এটা কিন্তু বুস্ট আপ হতে দেখতে পাওয়া যাবে। এবং কোথায়? 10th হাউসে, দশম ভাবে, সেখানে কিন্তু আমরা বৃশ্চিকের অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাবো। তাই যারা কর্মপ্রার্থী তাদের উন্নতির মাত্রা অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় বিষয়টি হলো, যারা হাঁটুর যন্ত্রণায় ভুগছিলেন তারা কিন্তু বেশ খানিকটা যন্ত্রণামুক্ত হওয়ার সংযোগ দেখতে পাবেন। তাদের ব্যথার ক্ষেত্রে উপশম হবে। এটা হতে পারে লং টার্ম ট্রিটমেন্টের পরে কোনো একটা স্ট্রং ট্রিটমেন্ট হলো এবং সেই ট্রিটমেন্ট এফেক্টিভ হয়ে উঠল, আপনি কিন্তু খুব সহজভাবেই মুক্তি পেলেন সেই যন্ত্রণা থেকে। বৃশ্চিকের ক্ষেত্রে এটা ঘটতে পারে। সক্রিয়তা বাড়বে, মান সম্মান, নাম যশ ইত্যাদি বৃদ্ধির প্রচেষ্টা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। সোসাইটিতে আপনার অ্যাক্টিভিটি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কুটুম্ব কুলে গ্রহণযোগ্যতা এবং বেশ কিছু ঋতু সম্পর্ক উদ্ধারের প্রচেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে দশম ভাব অর্থাৎ অর্থ ত্রিকোণ অ্যাক্টিভেটেড হওয়ার কারণে অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধির জন্য আপনার সক্রিয়তা বৃদ্ধির সংযোগ এটা কিন্তু সৃষ্টি হতে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে। অর্থাৎ টাকা পয়সার দিক থেকে যে বেশ চাপে আপনি ছিলেন সেখান থেকে বেরিয়ে আসা, নতুন করে অর্থ উপার্জনের চেষ্টা, নিজেকে আর একটু বেটার রাখার প্রয়াস ইত্যাদি বৃশ্চিকের ক্ষেত্রে আমরা খুব সহজভাবেই দেখতে পাবো। ভালো থাকবো কিভাবে তার একটা রাস্তা খোঁজার চেষ্টা এটা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে খুব সহজভাবেই খুঁজে পেতে চেষ্টা করতে দেখতে পাবো। বেশ কিছু পুরনো আইনি সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা এবং এই আইনি সমস্যা, পুলিশি ঝামেলা এইগুলো থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে আপনার কাছের মানুষরা কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবে। বেশ কিছু জটিল পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা এটা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে বৃশ্চিকের ক্ষেত্রে। মানসিক অস্থিরতা থেকে নিজেকে ফ্রি করবার সুযোগ এটা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাবো এবং একটা কনফিডেন্স লেভেল, বিবর্ধিত আত্মপ্রত্যয় আপনার জীবনের সমস্যাগুলি থেকে আপনাকে দূরে সরে আসতে সাহায্য করবে। সমস্যা তো থাকেই, আমরা এটা জানি, কারণ আমরা সকলেই জানি যে এগিয়ে চলার পথে সমস্যা থাকবে না, এগিয়ে যাব, বাধা আসবে না, এটা হতে পারে না। কারণ সমস্যাই নির্দেশ করে যে আমি জীবিত আছি, আমি লড়ছি। যেদিন জীবনে দাঁড়ি পড়বে, যেদিন জীবন থামবে, সেদিন আমি সমস্যারহিত হয়ে উঠব, সেদিন কিন্তু আমার সামনে কোনো সমস্যা থাকবে না। কিন্তু যতদিন বেঁচে আছি, যতদিন শ্বাস গ্রহণ করছে আমার শরীর, ততদিন প্রত্যেক শ্বাসে প্রতিবন্ধকতার স্বাদ, এটাই কিন্তু জীবনের প্রমাণ। আমি লড়ছি, আমি আছি, আমি লড়াই করে এগোবার চেষ্টা করছি, তার প্রমাণ হলো আমার সামনে প্রতিবন্ধকতা রয়েছে, আমাকে লড়াই করতে হচ্ছে। আমি যদি আমার অগ্রগতি বন্ধ করি তাহলে প্রতিবন্ধকতার মাত্রা কমবে। তাই প্রতিবন্ধকতা সমস্যা থাকবেই। এই সমস্যাগুলিকে অতিক্রম করবার জন্য একটা সিস্টেম জেনারেট করবার চেষ্টা, এটা বৃশ্চিক এই সময় করতে পারবেন। অন্য কেউ পারুক বা না পারুক, বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে নিজের পেশাদারি মানসিকতা, পেশাদারি জায়গা, সেখানে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী একটা ফ্ল্যাট কিনবার মানসিকতা রেখেছিলেন, এবার সেই ফ্ল্যাটটা হয়ে যাওয়ার সম্ভাবনা এটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। একটা বাসস্থান, একটা ভূমি যার উৎস আপনার দম্পতি, অর্থাৎ আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী কিনছেন একটা ফ্ল্যাট, একটা বাড়ি, একটা জায়গা, সেই সংযোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। এছাড়া বৃশ্চিক কর্মক্ষেত্রে তার শত্রুদেরকে দমন করতে পারবেন, বিয়ের কথাবার্তা এগোবার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং সেই সঙ্গে সঙ্গে নিজের কর্মক্ষেত্রের কাছাকাছি ট্রান্সফার হওয়ার সুযোগ সেটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে আসতে চলেছে। তবে দশমভাবে মঙ্গল কেতু কম্বিনেশনের কারণে হাঁটুর সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো কর্মক্ষেত্রে শত্রুতার মাত্রা এতটাই বাড়তে পারে যে রেগে গিয়ে কোনো হঠকারী নেগেটিভ ডিসিশন সেটা আপনি নিয়ে ফেলতে পারেন এবং যদি আপনি এই ধরনের নেগেটিভ ডিসিশন নিয়ে ফেলেন সেই ক্ষেত্রে কিন্তু হাহুতাশ, আফসোস ইত্যাদি করেও কোনো আলটিমেটলি রেজাল্ট পাওয়া যাবে না। কেতু এবং মঙ্গল আপনাকে রং ডিসিশনের দিকে ঠেলবে এবং এই রং ডিসিশন থেকে বেরিয়ে আসার জন্য আপনার আত্মশক্তি, আত্মপ্রত্যয়কে জাগ্রত করে তোলার চেষ্টা করতে হবে এবং এই জাগৃতির পথে আমরা থাকব আপনার সাথে। চলে আসবো আমরা নক্ষত্র সম্পর্কিত আলোচনার প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে লগ্ন বা রাশির অধিপতি মঙ্গল, তিনি কিন্তু কেতুযুক্ত হয়ে দশমভাবে অবস্থান করেছেন। তাই যারা জ্যোতিষকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, ভাবছেন একটু astrology টা শিখে একটা কিছু করব, একটা secondary source of income generate করব, কিংবা জ্যোতিষকেই ধ্যান, জ্ঞান এবং পেশা হিসেবে নিতে চাইছেন, জ্যোতিষী আপনার নেশা হয়ে উঠতে চলেছে। প্রত্যেকটি মানুষ যারা জ্যোতিষ শিখতে চাইছেন সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। ঋষিবাণীতে অনলাইন এবং অফলাইন দুটো মোডেই ক্লাস শুরু হয়েছে। এছাড়াও রেকর্ডেড ভিডিও ক্লাস আপনারা পেতে পারেন। নিজের পছন্দসই সময় অনুযায়ী জ্যোতিষ শিখে নিজেকে একটা জায়গা দিতে পারেন।
তার সঙ্গে সঙ্গে আমাদের টিচার, ফ্যাকাল্টি তারা প্রত্যেকেই রয়েছে আপনাদের সাথে, আপনাদের পাশে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষ, প্রেডিক্টিভ astrology ইনক্লুডিং রেমেডি, তার সঙ্গে সঙ্গে সংখ্যাতত্ত্ব, হস্তরেখাবিদ্যা এবং বাস্তুশাস্ত্রের কম্বিনেশন নিয়ে আমরা এসেছি আপনাদের সাথে। এছাড়াও যারা ট্যারো রিডিং শিখতে চাইছেন, স্বল্প সময়ের কোর্স, অল্প সময়ে ট্যারো রিডিং শিখে একজন প্রফেশনাল ট্যারো রিডার হয়ে উঠতে চাইছেন, তাদের জন্য কিন্তু ঋষিবাণী নিয়ে এসেছে tarot reading masters course. Basic থেকে অ্যাডভান্স ট্যারো রিডিং কোর্স, এই কোর্সেও আপনারা ভর্তি হতে পারেন। যাই হোক, চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন বিশাখা। কাজের সুযোগ বাড়বে, ভুগতে পারেন পেটের সমস্যায়। রাজনৈতিক সক্রিয়তা আপনার উন্নতির সোপান হয়ে উঠতে পারে। বাধা বিপত্তি অতিক্রম করবার সুযোগ রয়েছে। বাড়ি, জমি, ভূমি ইত্যাদির কাগজপত্র, মিউটেশন কিংবা পর্চা, এই ধরনের কাগজপত্র ডিলে হচ্ছিল, এবার কিন্তু সেটা পাওয়ার একটা সুযোগ দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে মুক্ত রাখার সুযোগ আপনার সামনে আসতে চলেছে। বাধা বিপত্তি, নিষ্ক্রিয়তা ইত্যাদি থেকে বেরিয়ে আসতে পারছেন আপনি। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। দশমভাবে মঙ্গল কেতুযুক্ত হওয়ার কারণে রং ট্রিটমেন্টের শিকার হতে পারেন আপনি। বিভিন্ন জায়গায় কম্পিটিশন বাড়বে, স্পেশালি কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে কম্পিটিশন বাড়বে এবং যে সমস্ত মানুষরা বিনোদন জগতে রয়েছেন, নান্দনিক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে দুটোই আসছে, কম্পিটিশন এবং শত্রুতা, আপনাকে দমিয়ে দেওয়ার প্রচেষ্টা, এটা কিন্তু আমরা বাড়তে দেখব। পরবর্তী নক্ষত্র অনুরাধা। অতিরিক্ত পরিশ্রম শরীরে ব্যথা যন্ত্রণা বাড়িয়ে তুলতে পারে। মঙ্গলের এই সঞ্চার আপনাদের মধ্যে একটা কিছু করে ফেলবো এবং করে ফেলবই, এই মেন্টালিটি ক্রিয়েট করতে পারে। বেড়াতে যাওয়া, বিদেশ যাত্রা, দূর দেশ যাত্রা কিংবা ব্যবসা, চাকরি ইত্যাদির প্রয়োজনে দূরে কোথাও যাত্রার সংযোগ তৈরি হচ্ছে। অনুরাধা নক্ষত্রের জাতক এবং জাতিকা আগুন থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। ফিরে আসতে চলেছে পুরনো প্রেম, কিন্তু সেখানেও কিছু দ্বন্দ্ব, সংশয় ইত্যাদি কাজ করবে। এই সংশয় মেটাবার জন্য, নিজেকে আরেকটু ভালো রাখার জন্য অবশ্যই জ্যোতিষ পরামর্শ, ম্যাচ মেকিং ইত্যাদির সহযোগিতা নিতে পারেন। সোশ্যাল মিডিয়ায় আপনার গুরুত্ব বাড়তে চলেছে, আপনার জনপ্রিয়তা বাড়বে এবং সেই সঙ্গে সঙ্গে কিছু সোশ্যাল রেসপন্সিবিলিটি, সেটাও কিন্তু বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করতে হবে। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। জ্বর হয়ে যাওয়া, শরীরের টেম্পারেচার বেড়ে যাওয়া ইত্যাদি সংযোগ রয়েছে। নিজের উপরে একটু যত্নের মাত্রা বাড়াতে হবে আপনাকে। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা।
ক্রিয়েটিভ কাজকর্মে সাফল্য আসতে চলেছে। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তি হতে পারেন তিনি আপনার মাসি, পিসি, শাশুড়ি মা ইত্যাদি কোনো একজন ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে প্রবল দুশ্চিন্তার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে চলেছে। নান্দনিক বিষয়ের প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। কোনো বড় ট্রিটমেন্টে সাকসেসফুল হতে চলেছেন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা। নতুন ব্যবসা, নতুন পরিকাঠামো, নতুন কনস্ট্রাকশন ইত্যাদি করা যেতে পারে এবং মঙ্গলের এই দশমভাবে অবস্থান এই মুহূর্তে, এই সময় আপনার সাকসেস রেটকে বুস্ট করবে। তবে খেয়াল রাখতে হবে 15 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত এই সময় কিন্তু আপনার জন্য বিরাট শুভ নয়। 15ই জুলাই থেকে 27শে জুলাই পর্যন্ত সময়, এটা কিন্তু আপনাদের জন্য বিরাট শুভ সময় নয়। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন এই সিংহ রাশিতে মঙ্গলের সঞ্চারে উপকৃত হচ্ছেন, এতে কিন্তু সন্দেহ থাকছে না। তা সত্ত্বেও যাদের ক্ষেত্রে কিছু প্রবলেমস, ডিসপিউট তৈরি হচ্ছে, যারা মনে করছেন সাকসেসফুল হওয়া উচিত ছিল কিন্তু সেই সাকসেস আসছে না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিছু রেক্টিফিকেশন, কিছু রেমেডির প্রয়োজনীয়তা রয়েছে। প্রতিকার স্বরূপ বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ করতে পারেন। নবগ্রহ স্তোত্রের পাঠ আপনাদের জন্য শুভ। এর সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা রেড জাসপার ব্রেসলেট ইউজ করতে পারেন, ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট। সেই ক্ষেত্রেও কিন্তু তাদের সাধারণ সমস্যাগুলির পূর্ণ সমাধান দেখতে পাওয়া যাবে। এছাড়াও ধারণ করতে পারেন তিনমুখী রুদ্রাক্ষ এবং এতেও যদি সমাধান সূত্র বেরিয়ে না আসে সেই ক্ষেত্রে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সমস্যা সমাধানে গাইডেন্স দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের সাথে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন অমিত কুমার ভৌমিক, জন্ম তারিখ 30/12/2025, জন্মবার রবিবার, জন্মের সময় সকাল 8:35। স্থাবর সম্পত্তির সমস্যা কবে মিটবে জানাবেন, জলপাইগুড়ি। বৃষ রাশি এবং কৃতিকা নক্ষত্র। সাধারণভাবে আপনার কুণ্ডলিতে স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিরাট বড় সমস্যা সেটা কিন্তু নেই, বরঞ্চ অর্থনৈতিক দিক থেকে বিষয়টা অনেকটা আনস্টেবল। তো এই ক্ষেত্রে স্থাবর সম্পত্তি সংক্রান্ত সমস্যা মিটবার মোটামুটি সময় 2027 সালের জুন মাসের পর থেকে 2028 সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত।
আমরা এক্সপেক্ট করতেই পারি যে ওই সময় আপনার জমি, বাড়ি, ভূমি ইত্যাদি সংক্রান্ত সমস্যার অবসান ঘটবে, আপনি একটা মোটামুটি সমস্যামুক্ত জীবনযাপন করতে সক্ষম হবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।